হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সাথে আজকে একটা PLP share করব, সেটা হচ্ছে 3 তারিখ ছাত্র সমাবেশ PLP। আপনারা জানেন আমার সর্দি এবং জ্বর, সেজন্য আমি ভিডিওটা লম্বা করব না। প্রথমে চলে যাও পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর থ্রি ডটে ক্লিক করে ওপেন PLP-তে ক্লিক করব। ওপেন PLP-তে ক্লিক করার পর সেই PLP-টা খুঁজে বাহির করব। আমি সেই PLP-র নাম দিয়েছি এক ছাত্র সমাবেশ 2025, সেই PLP-তে ক্লিক করব। সেই PLP-তে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি আপনার ব্যক্তিগত ছবিটা পরিবর্তন করতে পারবেন এবং সভাপতি, সাধারণ সম্পাদকের ছবিটাও পরিবর্তন করতে পারবেন। এখানে চাইলে আপনি সব কিছু কাস্টমাইজ করতে পারবেন। আপনারা জানেন কিভাবে ছবি পরিবর্তন করতে হয়, কিভাবে নাম পরিবর্তন করতে হয়, কিভাবে ডিজাইনটি সেভ করতে হয়। আমার যেহেতু শরীর ভালো নেই, সেজন্য আমি অত কিছু দেখাচ্ছি না। এখানে গিয়ে PNG-তে দিয়ে, আল্ট্রাতে দিয়ে আপনি সেভ করে নেবেন। সবগুলো কাস্টমাইজ করার পর এগুলো সবগুলো কাস্টমাইজ করতে পারবেন, সব লেখা এবং আমার ছবি, সভাপতি, সাধারণ সম্পাদকের ছবি, ওনাদের ছবি লক করা আছে, আনলক করে নিলাম। আমার ছবি লক করা আছে, আনলক করে নিলাম। আনলক করে নেওয়ার পর আপনি আপনার ইচ্ছা মতো সব কিছু পরিবর্তন করতে পারবেন। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালাম আলাইকুম।